নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা চটজলদি জলখাবার তৈরি করে নেব। আপনারা এটা হয়তো অনেকেই করেছেন বা যারা জানেন না তাদের জন্য বন ধোসা। তো চলুন দেখে নিই। আমি এখানে রাইস ভিজিয়ে রেখেছিলাম 6-7 ঘন্টা, আতপ চাল, শুকনো নারকেল এবং কিছু মেথি দানা। এবার এগুলো আমি সব করে নেব। তারপর এখানে আমি আরেকটা ছোট গ্রাইন্ডারে 1.5 কাপ মতো চিড়ে নিয়ে নিলাম এবং তাতে 1 কাপ মতো আমি জল দিয়ে সোকড করে রাখবো খানিকক্ষণ। তারপর আমি সবটা একসাথে চাল যে বেটে রেখেছিলাম তার মধ্যে আমি ওই চিড়ে পেস্টটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে খানিকক্ষণ খুব ভালো করে পুরোটাই মিশিয়ে নিতে হবে। এবং রাইস পেস্টটার সঙ্গে চিড়ের পেস্টটা মিশিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ এবং 1/4 স্পুন বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আপনারা বাদামের চাটনি বা সাম্বার দিয়ে খেতে পারেন। তো তারপর এটা আমি সেট হতে ঢাকনা বন্ধ করে রেখে দেব কিছুক্ষণ। এবার প্যানের মধ্যে আমি তেল মেখে অলরেডি একটা দিয়ে দিয়েছি, ভিডিওটা করার সময় স্কিপ হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর ফোটফোট হয়েছে এবং সেদ্ধও হয়েছে। এইভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। তো খুব সহজেই এই ধোসা তৈরি হয়ে গেল। দেখুন কত নরম এবং সফট স্পঞ্জি, খেতেও দুর্দান্ত লাগে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।